আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে জুনিয়র শিক্ষক যে সাজেশন আপনারা চেয়েছিলেন ইতিপূর্বে, সেই সাজেশনের ব্যাপারে কথা বলবো। আপনাদের জন্য যে সাজেশনটা তৈরি করা হয়েছে এখানে সিলেবাস দেওয়া আছে এবং কোন কোন টপিক পড়তে হবে নির্দিষ্ট করে, যেহেতু এখন সময় স্বল্পতা, সেই সেই টপিকগুলো এখানে আমার সাজেশনে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যেমন ভাব সম্প্রসারণ বা সাহিত্য প্রশ্ন বা ইংলিশে যেগুলো আছে আইটেম, যেমন দুই নম্বর সাজেশনের অংশ অর্থাৎ সন্ধি এবং যেগুলো গুরুত্বপূর্ণ সন্ধি পরীক্ষা আসার মতো সেগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও গুরুত্বপূর্ণ উনচল্লিশটি সন্ধি, এগুলো পরীক্ষা আসার মতো, এবং পরবর্তীতে সমাস অর্থাৎ পরীক্ষা আসার মতো যে গুরুত্বপূর্ণ সমাস সেগুলো সাজেশনে দেওয়া আছে। তো সাজেশনটা নিলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সমার্থক শব্দ পরীক্ষা আসার মতো যে শর্ট আকারে সাজেশন সমার্থক শব্দ সেগুলো দেওয়া আছে, এবং বিপরীত শব্দ অর্থাৎ সংক্ষিপ্ত আকারে যে ইম্পর্টেন্ট বিপরীত শব্দ এগুলো এখানে দেওয়া আছে। এবং তারপরে বাগধারা, সবই দুই নম্বর অংশের ভিতরেই বাগধারা যেগুলো পরীক্ষায় গুরুত্বপূর্ণ খুবই আসার মতো, এবং পরবর্তীতে আবেদনপত্র বেশ সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে পরীক্ষা আসার মতো। তারপর ভাব সম্প্রসারণ এবং ইংলিশ পরবর্তীতে ইংলিশে যে passage, grammatical item, voice change, আপনার ভয়েস চেঞ্জের যে নিয়মগুলো আছে, গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ পরীক্ষা আসার মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ রুলস এখানে দেওয়া আছে, এবং আর্টিকেলের ব্যবহার, তারপর রাইট ফর্ম ভার্ব, যে এখান থেকে আপনাদের কম পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। এখানে বেশ কিছু এসেনশিয়াল গুরুত্বপূর্ণ সাজেশন আকারে দেওয়া আছে সংক্ষিপ্ত আকারে। এবং এরপরে প্রিপোজিশন আসে আপনাদের ইংলিশ গ্রামারে যে প্রিপোজিশন আসে এখানে বেশ সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে পরীক্ষা আসার মতো। তারপরে আপনাদের ট্রান্সলেশন আসবে, ট্রান্সলেশন অনুবাদ যেগুলো বিগত সালে আসছে এবং পরীক্ষা আসার মতো, ইডিয়ম ফ্রেজ অর্থাৎ এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। এরপরে আপনার এগুলো ইডিয়ম ফ্রেজ আকারে দেওয়া আছে সব পরীক্ষায় যেগুলো সম্ভব পড়া সম্ভব না। তারপর লেটার, অ্যাপ্লিকেশন, রিপোর্ট রাইটিং, এগুলো গুরুত্বপূর্ণ আকারে দেওয়া আছে, যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলা। এবং গুড সাইড, অর্থাৎ প্যারাগ্রাফের এখানে দুইটা রুলস দিয়েছি আমি, যে দুইটা পড়লে আপনার এই যে কম্পিউটার, ফেসবুক বা টেকনোলজি রিলেটেড অনেকগুলো প্যারাগ্রাফ হয়ে যাবে জাস্ট দুইটা টেকনিক পড়লেই গুড সাইডে। এবং ব্যাড সাইড, ব্যাড সাইডে আরেকটা রুলস হচ্ছে এই যে এখানে পঁচিশটার মতো প্যারাগ্রাফ আছে, তো এখানে এই যে রুলসটা আছে সংক্ষিপ্ত রুলসটা পড়লে পঁচিশটা প্যারাগ্রাফের আপনার হয়ে যাবে। তো পরীক্ষার।